নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করব এবং কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you. Queen of Swords, বাপরে, ফাইভ অফ ওয়ান্স। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে কুইন অফ শর্টস, এর পরের কার্ড এসেছে five of wands. Queen of swords আসার আর ফাইভ অফ ওয়ান্স আসার মানে হচ্ছে আমার মাথায় যা টপিক আসছে এই দুটো কার্ড দেখে, সেটা হচ্ছে আপনার জীবনে থাকা এমন কোনো শত্রু, কোনো মহিলা হতে পারে যে খুবই কুটিল চরিত্রের কোনো মহিলা, সে নার্স নার্সিস্টিক কোনো মহিলা, টক্সিক কোনো মহিলা আপনার জীবনে থেকে থাকে। এইরকম কোনো শত্রু মহিলা যদি থেকে থাকে, সে কিন্তু আপনার জীবনে আরও কিছু লোকজনকে নিয়ে আপনার জীবনে কিছু ঝামেলা পাকানোর চেষ্টা করছে, পুনরায় ঝামেলা পাকানোর চেষ্টা করছে। এখন দেখি সেই ব্যক্তিটি আপনার জীবনে কি ঝামেলা ক্রিয়েট করতে চাইছে, কি ষড়যন্ত্র করতে চাইছে এবং এর থেকে আপনি কিভাবে বাঁচতে পারেন। Eight of coins, thank you. Eight eight স্যাটার্নের কার্ড আসছে, seven of wands, five of cups, এইখানে সেই ব্যক্তিটি যে আপনার জীবনে আবারও ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা করছে বা আপনার আপনার জীবনে আবারও বলবো আবারও, অর্থাৎ এর আগেও হয়তো কেড়েছিল করেছিল, আপনার জীবনে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করেছিল, মাঝখানে হয়তো আপনি একটু স্টেবল ছিলেন, কিন্তু বর্তমানে হয়তো সে আবার স্বমহিমায় ফিরে এসেছে। এর আগে হয়তো তার শক্তি একটু, সে হয়তো দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু বর্তমানে সে আবারও নিজের রূপ ধারণ করেছে। হয়তো সে আগে আপনার সঙ্গে যে প্ল্যানিং প্লটিং বা আপনার জীবনে যে শত্রুতা করেছে, এর ফলে হয়তো আপনার জীবনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু মাঝখানে হয়তো তার কূটনৈতিক চাল ধরা পড়ে গিয়েছিল, সে হয়তো মাঝখানে কিছুদিনের জন্য হয়তো সে থেমেছিল, কিন্তু বর্তমানে আবারও কিন্তু কিছু করার সে চেষ্টা করছে। এইরকম আপনার জীবনে আপনাকে আবারও বিপদে ফেলার চেষ্টা করছে, এইরকম আপনাকে কিন্তু প্ল্যানিং প্লটিংয়ের মধ্যে ফেলার চেষ্টা করছে। সেটা কারণ হতে পারে যে এখানে অনেকের ক্ষেত্রে যখন এইট অফ কয়েন্স আসার মানে হচ্ছে অনেকের ক্ষেত্রে সেটা অর্থনৈতিক কারণ হতে পারে, তার সঙ্গে আপনার আর্থিক কোনো যোগাযোগ থেকে থাকতে পারে, সেই কারণেও আপনার থেকে কিছু হাতিয়ে নেওয়ার জন্য বা যে কোনো কারণেই হোক সে হয়তো ব্যাক স্টেপে চলে গিয়েছিল, সে হয়তো স্বমহিমায় আবার ফিরে এসেছে নিজেকে সামনে রেখে এখন আপনাকে ব্যাক স্টেপ করার জন্য। সেই এখানেও দেখুন মহিলা ফিমেল, আর এর পরের কার্ড এসেছে এইট অফ ওয়ান্স। এখানে দেখুন এইটাও এইট, এইটাও এইট, এইট হচ্ছে স্যাটার্নের কার্ড। কিন্তু সে যদি এই এই মুহূর্তে সে যদি অপকর্ম করে থাকে, মানে এই কিছুদিনের মধ্যে, তাহলে কিন্তু এইটি যেহেতু এসেছে, সে যা করবে তা সে রিটার্ন পাবে। সে যদি আপনার সঙ্গে আপনাকে এরকম ফাঁদে ফেলে বা আপনার জীবনে এরকম আপনাকে বিপদের মধ্যে ফেলে, তাহলে কিন্তু সে হয় সাকসেস হবে না। যেহেতু এখানে আট নম্বরের কার্ড এসেছে, সাময়িকভাবে সে সাকসেস হলেও কিন্তু সে আবারও তার কৃতকর্মের সব কিছু কিন্তু দ্বিগুণ হয়ে ফিরে আসবে তার জীবনে। আর আপনি যদি সৎ হয়ে থাকেন এই মুহূর্তে, তাহলে আপনার জীবনে কিন্তু তার এফেক্ট খুবই কম পড়বে। এখন ডিপেন্ড করছে আপনার উপর। এখানে আট নাম্বার আসার আরেকটা মানেও আছে, এইটের নাম্বারের কার্ড আসা। এই মুহূর্তে আপনি যতটুকু পারুন আপনি দান ধ্যান করার চেষ্টা করুন। এখানে বলছি না যে বেশি বেশি করে টাকা পয়সা বা ধন সম্পত্তি কাউকে দিয়ে দিন, তা বলছি না। আপনার যতটুকু সামর্থ্য, আপনি যতটুকু আর্ন করেন তার কিছু কণা মাত্র নিডি পার্সনকে কিছু দিন। ধরুন শুধু টাকা পয়সার ব্যাপারও বলছি না, এইরকমও হতে পারে ধরুন কোনো বৃদ্ধ বয়স্কা মহিলা বা পুরুষ উনি রাস্তা পার হতে পারছেন না, তাকে রাস্তা পার হতে সাহায্য করলেন। দুস্থ কোনো ব্যক্তি, তাকে চিকিৎসার জন্য আপনি নিয়ে গেলেন, এখানে বলছি না যে আপনার টাকা পয়সা দিতে হবে বা কিছু, এই ধরনের যদি আপনি কিছু করেন তাহলে দেখবেন তা কিন্তু আপনার এই কর্ম কিন্তু কর্মের সুফল কিন্তু আপনি দ্বিগুণভাবে ফিরে পাবেন। এইখানে হতে পারে সেই ব্যক্তিটি আপনার থার্ড পার্সন কেউ। এখানে দেখুন কাপের কার্ড আসা, আর এই কাপগুলো জলে বয়ে গেছে, আর এইখানে দুটো কাপ রয়েছে, অর্থাৎ আপনার সঙ্গে সেই ব্যক্তিটির হয়তো যে আপনার শত্রু যে আবারও আপনার সঙ্গে প্ল্যানিং করছে সে হয়তো থার্ড পার্টি হতে পারে। আপনার আপনি যার সঙ্গে সম্পর্ক ছিলেন হয়তো আপনারা দুজন আবারও কিছুটা সম্পর্ক আপনাদের ঠিক হতে পারে, এখন কিন্তু থার্ড পার্টি আবারও কিন্তু আপনার বিরুদ্ধে কিন্তু চক্রান্ত করছে আপনার সেই মানুষটিকে আপনার থেকে আবার দূরে সরিয়ে নেওয়ার জন্য। এইখানে এই কার্ডটি এসেছে সেভেন অফ ওয়ান্স। কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে সেই ব্যক্তিটি পুরুষ হতে পারে, এটা হচ্ছে ধরুন টোয়েন্টি পার্সেন্টের জন্য পুরুষ হতে পারে, বাকি এইট্টি পার্সেন্টের জন্য এই শত্রু কিন্তু কোনো মহিলা হতে পারে। সেই পুরুষটি হয়তো খুবই দেহের গঠন হয়তো তার শক্ত সবল এবং তার গায়ের রং ডার্ক হতে পারে, আর যদি মহিলা হয়ে থাকে তাহলে তার গায়ের রং একটু ফেয়ার হতে পারে, সে দেখতে একটু আকর্ষণীয় হতে পারে। আর এই পুরুষটি যে আপনার শত্রু সে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে যাতে যেন তেন প্রকারেণ হোক আপনার জীবনে যেন আবারও ক্ষয়ক্ষতি সে করতে পারে। সেই দিক থেকে কিন্তু আপনার সাবধান থাকা প্রয়োজন। সেই পুরুষ ব্যক্তিটি কিন্তু আপনার জীবনে হতে পারে আপনার এক্স হাজব্যান্ড, বেশিরভাগের ক্ষেত্রে এক্স হাজব্যান্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, বা আপনার অফিসের সঙ্গে সংক্রান্ত কেউ হতে পারে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। King of cups, আবারও ফাইভ অফ ওয়ান্স, ডেভিল, এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে কিং অফ কাপস। এইখানে কিন্তু অনেকের ক্ষেত্রে সেই ব্যক্তিটি, যাদের ক্ষেত্রে আমি পুরুষ বলছি, যারা আপনাদের যে ব্যক্তিটি আপনার বিরুদ্ধে এইভাবে পুনরায় আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, সেই ব্যক্তিটি হতে পারে এমন কোনো ফাদার ফিগার। উনি আপনার হয়তো সামনে দেখান যে উনি খুবই হেল্পফুল, আপনাকে সাহায্য করতে চান, উনি খুবই ইমোশনালি আপনার সঙ্গে কানেক্টেড, কিন্তু আপনার সঙ্গে এর আগে শত্রুতা করেছে। যদি এমন কোনো পার্সন আপনার জীবনে থেকে থাকে তাহলে তার থেকে একটু সাবধান হন। এই মুহূর্তে তাকে একটু ওয়াচ করুন, সে কি করছে না করছে তার দিকে একটু খেয়াল রাখুন। উনার সঙ্গে যদি আপনি কোনো ডিলে যান, যে কোনো ধরনের ডিলে ডিল করতে যান, সে ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা অন্য কোনো ক্ষেত্রেই হোক, তাহলে কিন্তু খুব ভালোভাবে নিখুঁতভাবে সব কিছু, যদি কোনো পেপার ওয়ার্ক থাকে তাহলে খুব ভালোভাবে সেটা দেখে পড়া পড়ে নিজে যদি আপনার যদি অসুবিধে হয় তো অন্য কারোর সাহায্য নিন। তারপর কোনো কিছুর যদি, যদি আপনার সিগনেচার করা থাকে তাহলে সিগনেচার করুন, নইলে কিন্তু আপনি সেই ব্যক্তির ফাঁদে পা দিতে পারেন। এর ফলে কিন্তু আপনার বিপদ আসতে পারে। এইখানে দেখুন আবারও ফাইভ অফ ওয়ান্স এসেছে। এইখানে দেখুন একজন আরেকজনের দিকে ওয়ান্স উঁচিয়ে আছে। এই ব্যক্তিটি শুধু দেখছে, সে কিন্তু তার ওয়ান্সকে উঁচিয়ে রেখেছে ঠিকই, সে কিন্তু কাউকে অ্যাটাক করছে না। তাকে অ্যাটাক করলেই কিন্তু সে অ্যাটাক করবে। এইখানে আপনার জন্য মেসেজ হচ্ছে, আপনি ধরুন আপনার সঙ্গে যদি তিন চার চারজন মিলে যদি আপনাকে এইরকম উস্কাতে থাকে, অন্য কারোর উস্কানিতে, ধরুন এখানে কোনো একজন এই চারজনের পেছনে কোনো মাথা, পাকা মাথা পেছনে আছে, এদেরকে আপনার সামনে পাঠাতে পারে আপনাকে উস্কানোর জন্য। আপনি কিন্তু সেখানে সাবধান থাকবেন। আপনি নিজে থেকে ওদের সঙ্গে কিন্তু লাগতে যাবেন না। আর ওরা যদি আপনার সঙ্গে লাগে তাহলে ভাববেন, এইরকম যদি সিচুয়েশান হয় তিন চারজন মিলে আপনার বিরুদ্ধে কিছু ঘোট পাকাচ্ছে, তাহলে ভাববেন এদের পেছনে কিন্তু বড় মাথা কাজ করছে। সেইখান থেকেও কিন্তু আপনার সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এখানে আমার আরেকটি জিনিস মনে পড়ছে, আমার এর আগের রিডিংয়ে কেউ একজন মেসেজ করেছিলেন যে আমি পার্সোনাল রিডিং দিই কিনা, সম্ভবত উনার নাম ছিল ফারিয়া। I am sorry কি আমি না পার্সোনাল রিডিং এইভাবে অনলাইনে আমি দিই না, যদি ভবিষ্যতে দিই তাহলে আমি ঠিক অ্যানাউন্স করব।
এর পরের কার্ড যেটা আমি ইউটিউব বলে ঢেকে রেখেছি, এইখানে এসেছে ডেভিল। এখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু দেখুন আপনাদের কোনো বন্ধুবান্ধব হতে পারে যে এই কার্ডটা যেহেতু এসেছে, বন্ধুবান্ধব বা আপনার সমবয়স্ক কেউ হতে পারে, সে মহিলা পুরুষ আপনি যাই হন না কেন, বা আপনার বন্ধুবান্ধব মহিলা পুরুষ যেই হোক না কেন, তার কথাই কিন্তু আপনি কোনো ভুল কাজ করতে যাবেন না। এখানে আমি বলতে চাইছি কারুর সঙ্গেই কিন্তু আবেগবশত এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন না যাতে ভবিষ্যতে আপনাকে এর মূল্য চোকাতে হয়। আমি কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন। ইললিগাল কোনো সম্পর্কে জড়াতে যাবেন না, সে আপনাকে যতই লোভ বা যাই হোক না কেন সেইখান থেকে আপনার সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এখানে ডেভিল আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু আপনাকে চক্রান্তের জালে জড়াতে পারে, সেখান থেকে আপনার সাবধান থাকা প্রয়োজন। বা ধরুন অন্য কোনো ফ্রড বা কিছুর বেশি কিছু পাওয়ার লোভে কোনো কিছুতে ইনভেস্ট করবেন না, সেখানেও কিন্তু আপনি ঠকতে পারবেন পারেন বা আপনাকে কেউ ঠকাতে পারে। বা সোশ্যাল মিডিয়ায় কারুর সঙ্গে ফ্রেন্ডশিপ না জেনে ফ্রেন্ডশিপ করতে যাবেন না, সেখানেও ঠকতে পারেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য থ্রি থ্রি অফ ওয়ান্স। এইখানে এই ব্যক্তিটি দেখুন এই দুটো ওয়ান্সকে ছেড়ে দিয়ে সে সামনের ওয়ান্সকে ধরে রেখেছে, সে সামনের দিকে তাকিয়ে আছে, তার এই বোর্ড আসলেই সে চলে যাবে। আপনার জীবনে যদি এমন কেউ থাকে যে আপনার সঙ্গে শত্রুতা করছে, যে সে হয়তো আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার ক্লোজ কেউ, আপনি হয়তো তাকে ছাড়তে পারছেন না, সামাজিক কারণেই হোক, আর্থিক কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, এখানে আপনার জন্য আরেকটা মেসেজ হচ্ছে, যদি আপনার জীবনে এমন কোনো মানুষ থেকে থাকে, কুচক্রী কোনো মানুষ থেকে থাকে যে আপনাকে সবসময় আপনার মনকে মনে কষ্ট দিচ্ছে, শারীরিকভাবেও আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি সেই ব্যক্তিটিকে যদি সম্ভব হয় তার সঙ্গ ত্যাগ করুন বা তাকে ত্যাগ করুন। আপনি আপনার জীবনে নতুন কিছু বেছে দিন। আপনার জীবনে কিন্তু তাকে যদি আপনি ত্যাগ করেন তবেই কিন্তু আপনার জীবনে নতুন কিছু আসবে, আর নতুন যা কিছু আসবে তা কিন্তু আপনার জন্য শুভই হবে। ধরুন আপনি এমন কোনো রিলেশনশিপে আটকে আছেন, টক্সিক রিলেশনশিপে আটকে আছেন, এটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ হতে পারে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ হতে পারে বা ফ্যামিলির কারোর সঙ্গেও রিলেশনশিপ হতে পারে, যেখানে টক্সিক সিচুয়েশানে আপনি আছেন, সেই টক্সিক রিলেশনশিপ থেকে আপনি বেরিয়ে আসুন। আপনার জন্য কিন্তু এইটাও একটা মেসেজ। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you.
গ্রোথ, আপনি আপনার নিজের গ্রোথের দিকে খেয়াল রাখুন। ব্যালেন্স, মিমিক্রি। আমি এই কার্ডটাকে এখানে নিলাম, এই গ্রোথকে শেষে নিলাম। এইখানে এই কাকটি যেন এই ডগকে দেখে সে যেন মিমিক্রি করছে, আর সে যেন অবাক হয়ে, অবাক বলতে এখানে সে আশ্চর্য হচ্ছে সে কেন এমন করছে অকারণে। আপনার, আপনিও হয়তো বর্তমানে আশ্চর্য হয়ে যাচ্ছেন যে আপনার জীবনে কেন কেউ এইরকম শত্রুতা করছে, আপনি তো কারোর ক্ষতি করেননি বা আপনি তো ওই ব্যক্তিটির খারাপ চাননি বা তার ক্ষতি করতে যাননি, তাহলে কেন করছে আপনার ক্ষতি? আপনিও হয়তো এরকম আশ্চর্য। ঈশ্বর আপনাকে মেসেজ দিচ্ছেন যে এই ব্যক্তিগুলোর দেয়া দুঃখ কষ্ট থেকে আপনি শিক্ষা নিন, আপনি যাতে আরও স্ট্রং হতে পারেন জীবনে, যাতে আরও নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে পারেন এবং আপনি যাতে আপনাকে যাতে ঈশ্বর আরও শক্ত সমর্থ করে তুলতে পারে, সেই জন্যই কিন্তু ঈশ্বর এই সব ব্যক্তিদের আপনার জীবনে বা আমাদের জীবনে এনেছেন, যাতে আমরা তাতে কিছু শিখতে পারি, শিক্ষা পেয়ে জীবনে সেই শিক্ষাকে হাতিয়ার করে আমরা এগিয়ে যেতে পারি। এর পরের কার্ড এসেছে ব্যালেন্স। আপনাকে বলা হচ্ছে আপনি জীবনে ব্যালেন্স নিয়ে আসুন। হয়তো আপনি হয়তো এরকমও হতে পারে যে শত্রু ভয়ে সবসময় ভীত হয়ে থাকেন, বা আপনার জীবনে হয়তো আর্থিক দিক বা সাংসারিক দিক দুটো ব্যালেন্স করতে পারছেন না, আপনার কর্মক্ষেত্র বা সংসারের দিক থেকে। সেই ক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে আপনি একটা ব্যালেন্সে আসুন, চেষ্টা করুন যাতে আপনার জীবনে আপনি ব্যালেন্স ফিরিয়ে আনতে পারেন। আপনি কিন্তু সবসময় দুশ্চিন্তায় ভুগতে পারেন, এমন কেউ আছেন যে সবসময় দুশ্চিন্তা করেন, সেখানে আপনাকে বলছে চিন্তা ভাবনা তো থাকবেই, সেই চিন্তা ভাবনাকে পাশে রেখে নিজের জীবনের যে প্ল্যান সেইগুলো করুন, ভালো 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 ভাবুন আপনার নিজের জীবন সম্পর্কে এবং প্ল্যান করুন, সেই প্ল্যানিং অনুযায়ী জীবনে এগিয়ে যান, দেখবেন আপনার জীবনে কিন্তু সাকসেস অবশ্যই রয়েছে। দেখুন আপনার জন্যও কিন্তু গ্রোথ কার্ড এসেছে। আপনি যদি ঈশ্বরের দেখানো পথে যদি আপনি এগিয়ে যান, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, আপনি যদি আল্লাহ, ঈশ্বর, গড যাকেই বিশ্বাস করুন না কেন, আপনি যদি ধর্মের পথে থাকেন, এখানে বলছি না ধর্ম বলতে পুজো পাঠ করুন বা নমাজ পড়ুন অমুক তমুক বলছি না, ধর্ম বলতে সৎ পথে থাকা, সৎ কার্য করা, সৎ ব্যবহার করা থাকেন, তাহলে আপনার জীবনে যতই অবস্টাকেল আসুক না কেন সেইগুলো দেখবেন আপনি কিন্তু তার থেকে একটা শিক্ষা নেবেন এবং আপনি কিন্তু দেখবেন আরও স্ট্রং হয়েছেন, আপনি আরও ধীরে ধীরে আপনার জীবনের রাস্তাগুলো কিন্তু খুলে যাবে এবং আপনার জীবনে কিন্তু আপনি ঠিক এগিয়ে যেতে পারবেন।
তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.